আজকে প্রধানত আমি পুরুষ মানুষের উদ্দেশ্যে কিছু বলবো, কিন্তু আজ আমি শুধু পুরুষদের উদ্দেশ্য করে বলবো। সারা পৃথিবীব্যাপী পুরুষ মানুষের কাছ থেকে অন্যতম একটা অনুভূতির কথা আপনি শুনবেন যে সকলেই আমার কাছ থেকে কিছু চায়। আমার পরিবার আমার কাছে চায়, আমার বাবা মা আমার কাছে চায়, আমার সন্তানেরা আমার কাছে চায়, আমার স্ত্রী আমার কাছে চায়, আমার শ্বশুরবাড়ি আমার কাছে চায়, আমার বস আমার কাছে চায়, আমার সমাজ আমার কাছে চায়, প্রত্যেকে আমার কাছে কিছু না কিছু চায়। আর সে যদি একটা ফোন কলও পায়, এমনকি কলটি রিসিভ করার আগেও সে ধরে নেয়, এটা তার উদ্দেশ্য না যে সে হ্যালো, আমি তোমার খবর নেওয়ার জন্য ফোন করলাম, তুমি কি ভালো আছো, সব কিছু কি ভালো চলছে, চলো একদিন দেখা করি। এমনকি কেউ যদি কল দিয়ে বলে আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো, এর মধ্যেও আপনার মাথায় কাজ করে সে কি চাইছে, কি ব্যাপারে কল করেছে, কল করার কারণটা কি। কেউই এর জন্য আপনার খোঁজ নেয় না যে তারা আপনার ব্যাপারে মনোযোগী। তারা আপনার খোঁজ নেয় কারণ তারা এমন কিছু প্রতি মনোযোগী যা আপনি তাদেরকে দিতে পারবেন। হয়তো আপনি একটা ক্যাশ বাক্স অথবা আপনি হয়তো একজন সেবক, আপনি শুধু এতটুকুই আপনি আছেন, শুধুমাত্র ব্যবহৃত হওয়ার জন্য আপনি একটা যন্ত্র যাকে ব্যবহার করা হয়, এতটুকুই। কেউ আপনাকে নিয়ে চিন্তা করে না। ও আসলে আপনার ভিতরের সত্তাটি কি দেখতে পায় না। আর আপনি মসজিদে আসছেন, এখানে শুনতে পান যে মুসলিম সবাই ভাই ভাই আসসালামু আলাইকুম, এরপর আপনারা একে অপরের আলিঙ্গন করেন, সালাম এবং দোয়া বিনিময় করেন, এতে সমস্যা নেই। কিন্তু যখনই আপনি বলেন ভাই আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি, আমি ব্যস্ত, এই মুহূর্তে একটু ব্যস্ত, কারণ কারোই আপনার জন্য সময় নেই। আর আরও এক ধাপ সামনে আগালে আপনার পরিবার হয়তো আপনার উপর নির্ভরশীল, তারা আপনার উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ আপনি হয়তো উপার্জনকারী, আর আকস্মিক আপনি অসুস্থ হয়ে পড়লেন এবং চাকরি হারিয়ে ফেললেন। আপনি শুধুমাত্র চাকরি হারালেন না, পরিবারে আপনি সম্মানও হারিয়ে ফেললেন। আত্মীয়রা আর আগের মতো আচরণ করছে না। সব সময় তারা আপনাকে কল করত, এখন আর কেউ কল করে না। তারা আর আপনার খোঁজ নেয় না, খোঁজ রাখে না, বরং যতটা সম্ভব আপনাকে এড়িয়ে চলে। জানেন কেন? কারণ আকস্মিকভাবে আপনি দানকারীর ভূমিকা থেকে গ্রহণকারীর ভূমিকায় নেমে এসেছেন। তাই কিছু চাইতে পারে এমন কারো থেকে মানুষ দূরে থাকতে চায়। এমনকি আমাদের পরিবারের ভিতরে যদি এমনটা ঘটে, আমাদের পরিবারের ভিতরে যদি এমনটাই ঘটে, তাহলে অবস্থাটা কি হতে পারে? যখন এই পরিচয় বড় হয়, সমাজ পর্যন্ত বিস্তৃত হয়, তখন কি ঘটে? কি ঘটে যখন মানুষ অনুভব করে যে কেউ তার কথা চিন্তা করে না? আর আমরা এখানে একটা ভিন্ন ধরনের সমাজে বসবাস করছি। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক। পুরুষ মানুষ শুধু ত্যাগ নয়, নিজের জন্য ভোগ করতেও চায়।
যাক, আজকের ভিডিওটা যদি কারো মনে যদি একটু জায়গা করে নিতে পারে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর মোটিভেট কথা বলে রান্না বান্নার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ সবসময় আপনাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন।